সংক্ষিপ্ত আকারে দু একটা কথা যে দোয়া করতে থাকেন ইমান শিকার তিনটা পদ্ধতি নবী করিম যে ইমান শিকার উপরে সার্টিফিকেট দিয়েছেন নবী যেটাকে কবুল করেছেন তার পদ্ধতি তিনটা একজন সাহাবি মসজিদে ঘুমাইয়াছিল তারা ঘুম থেকে ঢাকিয়া উঠাইয়া ইমানের পরীক্ষা করেছেন তাই বাস মায়া হারিস মালিক সংক্ষিপ্ত সে বলছে আমি পাক্কা ইমানদার হইয়া সকাল করেছি তুমি পাক্কা ইমানদার বলতেছ তার প্রমাণ কি দলিল কি দলিল হিসাবে তিনটা জিনিস বলছে আজাব তো নবসি আনির দুনিয়া আমার অন্তরটা এক নম্বরে কাজ হলো আমার দিলটার ভিতরে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই দুনিয়ার লোভ লালসা নাই দুনিয়ার সাথে কোন মোহব্বত নাই যেটা আমাদেরকে সব সময় বিপদে পেলায় মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিচ্ছে কি কোন এই লোভ লালসার কারণে সমস্ত গুনার কাজে মানুষ লিপ্ত হয় জমি বাড়ি বিবি তার লোভের কারণে খুন করেও মানুষে সেটা অর্জন করতে চায় কি কোন এই জন্য প্রথম গুণা যেটা প্রথম ধ্বংসের কারণ সক্ষমতা লালচ রূপ দুনিয়া পাওয়ার জন্য সাহাবি বলতেছেন যে আমার দুনিয়ার কোন লোভ লালসা আর আকাঙ্ক্ষা কিছুই নাই পোশাক আন্দার দুনিয়ার সাথে আমার দিলের কোনো সম্পর্ক নাই আমার দিল পবিত্র আমার আল্লাহ ছাড়া আমার দিলে আর কিছুই নাই দুই নম্বর হইতেছে যে আমার শত্রু আছে ভিতরে এই শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে তাই আমি রোজা রাখিয়া রাখিয়া এই শত্রুকে দমন করে রাখি কথা বুঝেন এই শত্রুকে দমন করা আর কোন পথ নাই পেট ভরে খাইলে রিপু গুলো তাজা হয়ে যায় আর রোজার দিনে বিকাল বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না দুর্বল হয়ে পড়ে কি কোন আছে কিনা প্রত্যেক মাসে রোজা রাখুন লাগব আল্লাহ রাসুল প্রতি মাসে রোজা রাখতেন আমাদের নকশা শয়তানকে দুর্বল করতে হবে কথা বুঝতে পারতেছেন রোজা রাখবেন কিনা রোজা রাখাতে কোনো অভ্যাস নাই তিন নম্বর কাজ হইল এইগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে আল্লাহ সাহায্য সারা এই দিলকে পবিত্র করার আর কোনো রাস্তা নাই এইজন্য নবী দোয়া শেখাইছে ইয়া মুকাল্লিবাল কুলুব অন্তরের মালিক আপনি আমার দিলটা গর্মে ভরে জমাইয়া দেন এই তিনটা রাস্তা দিল থেকে দুনিয়ার mohabbat লোভ লালসা দয়া বৈসা সব সারা রুলা লাগিয়া লাগিয়া লক্ষ শত্রুকে দুর্বল করা তিন নম্বর রাতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করা বললে যে তুমি যে ইমান পাইলা তার ফলাফল কি দলিল কি আরো তিনটা দলিল দিছে আল্লাহ আমাদের এই উশিলায় এমন ইমানের নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাহ আমি দেখতে পাইনি আল্লাহর আর দিন নম্বর কাজ হইল যে ব্যয়স্তবাসীদেরকে আমি দেখতে পাই আল্লাহ যে পুরস্কার রাখছে ইমানদারের জন্য এটা আমি চোখে দেখতে পাই ব্যয়স রাস্তা আল্লাহ খুলিয়া দিছি আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুদক সেই দুজকের আল্লাহ খুলিয়া দিছে কথা বুঝছেন এই তিনটা কথা কইছে যে তিনটা বলা বল আর তিন রাস্তায় কাজ করছি হুজুর আকরাম সুস্তম বলেন আরফ হে হারিস তুমি ঠিক বলছ ঠিকই বুঝছো এটারে ভালো করে ধরে রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো নবী সার্টিফিকেট দিছে তার ইমানটা ঠিক কথা বলছেন কিনা আজকে কিন্তু মনে রিগুল হিংসা বিদ্বেষ গর্ব কি কোন আছে এটি আছে কিনা একজন বাদ নাই একশো ভাগ সবাই মানুষের দিলে ভিতরে লুব লালসা হিংসা বিদ্বেষ গর্ব অহংকার নি। নামাজ পড়লে কি বল রোজা রাখলে কি হজ করলে কি বলমাল দিলে থেকে যায় না দিল যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না তাই সবে করলেও বলা হয়েছে সব মানুষের গুণ আল্লাহ মাফ করে কিন্তু দিল যার গোলমাল আছে তারা আল্লাহ মাফ করতো না আলাদাভাবে ভাবে তালা করলে কথা নি।

একটা মরা গরু একটা কোথায় খাইলে আর একটা আইতে চাইলে আর আইতে দেয় না কি কর কি কর দেখছো না কেন হিংসা কোথার মধ্যে আমার মধ্যে হিংসা ও আমার ভাই ভালো হয়ে গেছে তার ফোলা শিক্ষিত হয়ে গেছে তার সম্পদ হয়ে গেছে হ্যাঁ আমার দিকে সহ্য হয় না অর্থ নাকি আল্লাহ ভুল করছে আল্লাহ আমার বাইরে বেশি আমার দলের কামাজি কথা বুঝেন না

আমি যেটা বুঝি এইটাই ঠিক এইটাও শিরিকের কাজ আমি যেটা বুঝি এইটাই ঠিক ওই যা বিকল্প প্রত্যেকে নিজের মত পটাকে প্রাধান্যতা দেওয়া এটাই আছে না আজি কাজে যাই হোক বলুন মানে না খুব কম লোক পাওয়া যাইব নিজের বুদ্ধি দেয় এইটাই ঠিক এইটা একবারে দান ধরে রাখবো সাবধান আল্লাহ রাসুলের কথা মানতে হইব আমার বুঝে যদি আসে নাও আসে বুঝার চেষ্টা করব। কথা বলেননি চেষ্টা করব নি এই দিল লাঠি করতে হইব হিংসা বিদ্বেষ অহংকার গোয়া মুইসা সাফ করে দিতে হইব আন্দোলনের নামাজ রোজা কাজ হইত না হজ করলেও কাজ হইত না কোরআন শ্রী পড়লেও কাজ হইত না এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে এই দিলের কথা আগে বলছি এটা সবার মধ্যে আছে নামাজ রোজা রেলে মন বয় না কেন সারাদিন তো এটা এটা চিন্তা করি জুলুম করছি আল্লাহ বুঝ যাতে বুঝছি না মনের মধ্যে ব্যবসা বাণিজ্য বিবি বাচ্চা কি আছে না একশো ভাগ মানুষের চিন্তা চলে গেলে গিবো ভিতরে দিনের মধ্যে দুনিয়া ওই আছে নাকি সারাদিন চিন্তা করলে যাইতো না এটা তো বাইর করছি না এটা বাইর করে নিলে চেষ্টা কর এটা লাগে আল্লাহর কথা বেশি বেশি শুনন লাগবে এটা কেউ করি না প্রত্যেক দিন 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 আল্লাহর কথা আল্লাহ এইরকম শুনতে হইব আল্লাহর কথা শুনতে শুনতে আল্লাহর নামটা দিলের মাধ্যমে বৈশাগর এক মিনিটের লাগে দিলের থেকে আল্লাহর নাম সরবো না কথা বলেননি এটা কাম করতে হইব ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসছিল ইমানদার হয়ে আসছিল মেয়ে বালি ঘর আগে মারা যায় ব্যস্ত থাকবো কারণ বালি ঘর আগে থেকে গুণা নাই প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আসছে পরে আমরা বড় হইয়া ওই বাবার দর্শ কথা বলছেন নাকি দিলটা ঠিক করতে হইব এই গোলমাল সবারই আছে এটি বিস্তারিত সময় নাই এখন এই দিলের পরিষ্কার হইল এক নম্বর কাল এরপরে যে নামাজ পড়ে আল্লাহর ভক্তি সহকারে নামাজ পড়তে হইব ভক্তিটা শরীরের মধ্যে প্রকাশ পাইব একজন যদি বয় পায় তার চেহারা দেখলে বোঝা যায় না বোঝা যায় কি না যদি খুশি হয়নি শৈলের বাদে আল্লাহ জরো সর কথা বুঝেননি এর কি হয় সত্যাব যদি আর কিছু না করতে কাজ নেই কি করবে না আমরা সত্যি যদি ফানি না

এই তিন ব্যক্তির কথা যে শহীদ আলিম দাতা এই হাদিসটার কথা বয়ান করতে যাই আর তিনবার বেহস হয়ে পড়ছে নামাজের কথা কোরআনের কথা বুঝতে ওই কোরআনের বক্তি কোরআনের বক্তিতে হ্যাঁ হুশ হারায় হাদিসের বক্তিতে হুশ হারায় ফেলছে এখন তো মানে বর করে কোরআন ভরিয়া যায় আর হাদিস পরে একটা বরা হয় না কি মতো কথা বুঝুন সারা পয়সা আছে এটা নিজের মন করা কথা না কোরআন শিব ধরিয়া আমি গেছে হাদিসের কথা কইতে যে আমি উসরে গেছে আসল ইমানের সব ওইটা